বিসমিল্লাহির রহমানির রহিম। সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি কি থাকবে কি থাকবে না, এটা নিয়ে একটু আলোচনা চলছে। সজীব ওয়াজেদ জয় অতি দ্রুত সম্ভব নির্বাচন চাচ্ছে, অর্থাৎ সেনাপ্রধান যে আঠারো মাস সময় দিয়েছেন এটাকে তিনি অভিনন্দন জানিয়েছেন। অপরদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ অজ্ঞাত স্থান থেকে তিনিও বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন এবং সংস্কার সম্ভব নয়। যদিও বদিউল আলম সাহেব একবার এক বলেছিলেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে সংস্কার কার্যক্রম চালু হবে। পরবর্তীকালে গতকালকে ছাব্বিশে সেপ্টেম্বর উপদেষ্টা নাহিদ সাহেব বলেছেন যে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেবের যে তত্ত্বাবধায়ক সরকার আছে বা অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা। নাহিদ সাহেব যে কথাটা বলেছেন সেটা কথাটার মধ্যে কথাটা হলো যে সকল রাজনৈতিক দলের সাথে একটা সমঝোতায় আসতে হবে। তাহলে এটা পরিষ্কার যে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হচ্ছে না এবং যে ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল করা হয়েছে সেখান থেকেও কোনো জাজমেন্ট আসেনি। ইতিপূর্ব বাংলাদেশের হাইকোর্টে একটি রিট হয়েছিল, সেখানেও আমাদের যে সম্মানিত অ্যাটর্নি জেনারেল তিনিও বলেছেন যে আমাদের সংবিধানে এইভাবে কোনো দিক নির্দেশনা নাই। তাহলে যে কথাটা বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কি হবে না? আসলে আওয়ামী লীগ বহু পোড় খাওয়া একটা দল। আমি আপনি এই দল না করতে পারি, আমি আপনি এই দলকে পছন্দ করি না তাদের সন্ত্রাসী কার্যকলাপের জন্য, কিন্তু রাজনৈতিক দল হিসাবে যে সে যে একটা প্রতিষ্ঠিত, এটা আমাকে আপনাকে স্বীকার করতেই হবে। বাংলাদেশের যতগুলো জেলা আছে, যতগুলো উপজেলা আছে, যতগুলো ইউনিয়ন আছে, যতগুলা ইউনিয়নের অন্তর্ভুক্ত ওয়ার্ড বা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে কিন্তু আওয়ামী লীগের একটা কমিটি আছে। এই কথা আমাদেরকে মনে রাখতে হবে। যদি বাংলাদেশে পঁয়ষট্টি হাজারের উপরে কোনো গ্রাম, কিছু গ্রাম আছে, এই পঁয়ষট্টি হাজার গ্রাম পঁয়ষট্টি হাজার আওয়ামী লীগের কমিটি আছে, সেই সাথে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগেরও কমিটি আছে। এখন এই দলকে যদি আমরা নিষিদ্ধ করতে চাই তাহলে কিভাবে আপনি নিষিদ্ধ করবেন? অনেকে বলে যে জার্মানিতে নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছে এবং নাৎসি নাৎসি বাহিনীর কার্যকলাপ নিষিদ্ধ। ভাই, ইউরোপের সাথে আমাদের কখনো মিলাবেন না। ইউরোপ ইউরোপ ইউরোপের মানুষের চিন্তা, চেতনা, পড়া শোনা, তাদের জীবনযাত্রা হলো একরকম। আর আমরা যারা গরিব দেশে, কলোনিয়াল দেশে, যারা কলোনি থেকে মুক্তি পেয়েছি, এখনো দাসত্ববোধ আমাদের মনের মগজের মধ্যে কাজ করে, আমাদের চিন্তাধারা হলো ভিন্ন। যদি দল হিসাবে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যারা যে মুহূর্তে সরকারে আছে, তারা যদি দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, তাহলে আওয়ামী লীগের যে মানুষগুলো আছে, তাদের যে ভোট ব্যাংক আছে, সেটাকে আপনি কি করবেন?
তারা কি, তাদেরকে কি অন্য নামে আসার সুযোগ দেবেন আপনি? যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় তাহলে তো আওয়ামী লীগ যেসব কমিটিগুলো আছে এর সাথে যতগুলো লোক আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত তাদেরও রাজনীতি নিষিদ্ধ করতে হবে, যেটা জার্মানিতে আছে, জার্মানিতে আছে। কিন্তু আপনি কি জার্মানির ফর্মুলাকে বাংলাদেশে কি অ্যাপ্লাই করা সম্ভব হবে? মনে হয় না, এত সহজ না বিষয়টা, যত সহজে আমরা দেখি। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে যদি নষ্ট করে দেয়, আজকে দু হাজার চব্বিশ সালে যদি পৌঁছানো যায়, তাহলে এর দায়ভার নিতে হবে শেখ হাসিনাকে। তিনি নিজে তার দলকে ধ্বংস করে গেছেন, তিনি তার দলকে পুলিশের উপরে নির্ভর করে গেছেন, তিনি র্যাবের উপরে নির্ভর করে গেছেন, তিনি আমলাদের উপরে নির্ভর করে গেছেন। কিন্তু আওয়ামী লীগ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর উপর নির্ভরশীল কোনো রাজনৈতিক দল ছিল না। অন্তত আমরা যদি একাত্তর সালের আগে এবং একাত্তর সালের পরও আমরা দেখি, ইভেন উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরও আমরা দেখব যে আওয়ামী লীগ প্রশাসনের উপর নির্ভরশীল কোনো দল ছিল না। যে কোনো বিপদে যে কোনো পর্যায়ে তারা রাজনীতি করেছে এবং তারা নির্বাচন করেছে, আসন কম পেয়েছে। এখন এই যে আওয়ামী লীগের মাহবুবুল আলম হানিফ এবং আমাদের জাতীয় ভাগিনা যে সজীব ওয়াজেদ জয় যে কথা বলছেন যে তারাও নির্বাচনটা দ্রুত চান, রহস্যটা হলো এখানে। রহস্যটা এখানে কেন? যদি নির্বাচনটা তিন থেকে পাঁচ বছর পিছিয়ে যায় তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে ট্রাইব্যুনাল করছে, এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের তো বিচার করবেই করবে, হয়তো একটা অবজারভেশন আসতে পারে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা। আর যত নির্বাচন দ্রুত হবে, যেটা বিএনপি এখন চাচ্ছে যে দ্রুত নির্বাচন, আওয়ামী লীগও কিন্তু দ্রুত নির্বাচন চায়। কারণ আওয়ামী লীগ মনে করে যদি দ্রুত নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের সব নেতাদের বিরুদ্ধে তো আর মামলার মানে যে ফলাফল, মামলার রায় হবে না। তাহলে যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নাই, যাদের মামলার রায় হয় নাই, সেই সকল নেতারা এবং নতুন একটা প্রজন্ম এসে আসন্ন সংসদ নির্বাচনে তারা ভোট করার সুযোগ পাবে। আওয়ামী লীগ এই সুযোগটাকে কাজে লাগাতে চাচ্ছে। আমি কথাটা আবারও বলি, রিপিট করছি, যদি যত দ্রুত এখন নির্বাচন হবে, এই নির্বাচনে আওয়ামী লীগের যারা অভিযুক্ত হয়নি তারা নির্বাচন করার সুযোগ পাবে, সেই সাথে অনেক আসনে হয়তো নতুন মুখ দেখা যাবে। এই সুযোগটাই আওয়ামী লীগ নিতে চাচ্ছে। যেহেতু তাদের একটা ভোট ব্যাংক আছে, তারা মনে করে ওই ভোট ব্যাংকটা তাদের ধরে রাখতে হবে, কারণ ওই ভোট ব্যাংকটা অন্য কোথাও যাবে না। যেখানে তারা দেখবে, সুযোগ বুঝবে, সেখানে তারা হয়তো কারোর সাথে কপ করতেও পারে, এটা আনঅফিসিয়াল। আর বিএনপির সাথে করুক, জামাতের সাথে করুক, হেফাজতের সাথে করুক, ইসলামী দলের সাথে করুক, সুযোগ বুঝে যদি তারা কোথাও করতে চায় সেটা করবে তারা অঞ্চল ভিত্তিক, যেটা ভারতে আমরা দেখি। ভারতের কোথাও কোথাও সিপিএম এর সাথে কংগ্রেসের কোনো কোনো রাজ্যের কপ বা ঐক্য হয়, আবার কোনো কোনো রাজ্যে সিপিএম এবং কংগ্রেসের সাথে দ্বিমুখী সংঘর্ষ চলে। হয়তোবা বাংলাদেশও ওই ফর্মুলাটা আওয়ামী লীগ নিয়ে আসতে পারে ভারতের থেকে ধার করে। যদি তা হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য একটা প্লাস পয়েন্ট আওয়ামী লীগ মনে করে যে তারা যেভাবে হোক তারা নির্বাচন তারা করবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগেই যদি তারা নির্বাচন করতে পারে, যদি পার্লামেন্টে আওয়ামী লীগ বিশ থেকে তিরিশটি আসন পায়, ধরে নিলাম আওয়ামী লীগ বিশ থেকে তিরিশটি আসন পায়, তাহলে কিন্তু যদি বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পায়, বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে পার্লামেন্টে কিন্তু প্রধান অপোজিশন সে ঘুরে ফিরে আওয়ামী লীগ চলে আসতেছে, এখানে জামাত আসতেছে না। আবারও বলতেছি, জামাত আসতেছে না বা অন্য কোনো ইসলামী সংগঠন আসতেছে না। তাহলে যখন পার্লামেন্টে আওয়ামী লীগ যাওয়ার সুযোগ পাবে, তখন তারা তাদের বিরুদ্ধে যে সকল মানবিক মানবতা বিরোধী অপরাধ হয়েছে, যে অপরাধের বিরুদ্ধে এখন মামলা হচ্ছে এবং হতে যাচ্ছে, ওই মামলাগুলোর সুবিধা অসুবিধা ভালো মন্দ নিয়ে তারা পার্লামেন্টে ডিবেট করার সুযোগ পাবে। এই কারণে আমি মনে করি, আমার তো ক্ষুদ্র মানুষ মনে করি, আওয়ামী লীগ এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যত দ্রুত তারা নির্বাচন চাচ্ছে। আমার এই বক্তব্য যদি আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন কমেন্টস করে, আর যদি ভালো না লাগে কেন লাগেনি লাগেনি কষ্ট করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।